কি আনিবে গে? কোন না? কেনে? হেবা। তো মোর দাদা গাড়িখান ধরে ঘুরে আসবা পারলা হয়।
খুব বুঝি মাছ খায়। জীবনে মাছ খায় নাই, মাছ খাইছি। দেখো মাছ খাবে? কয়টা? এটা না দেখো। अरे खो गया। ये मछली है, ये इसको मैं पकड़ूंगा। ए, মাছ পাইছু, মাছ পাইছু। <laughs> ও না, কারিটা মাছ রে। ये छोटा छोटा बच्चा साला इतना मछली पकड़ सकता है।
मैं नहीं पकड़ सकता।
ইস, একটা মাছও ধরা পারো না, একদম মান সম্মান সব।
কি অবস্থা করলো আমাদের সুজন।
কত দিন এখন গে? কেন গে?
কই মাছ পাইলো?
তোমার পা যেত ময়া করবে দেবী। ওই তোমরা।
অবস্থা দেখো।
এই যে আমাদের মাছ মারানিটা।
এখন যাব আমি চান করতে পুকুরে, ঠিক আছে? তো ফাইনালি আমি আজকে বাড়ি চলে যাচ্ছি। তোমরা তো দেখলে সবাই আমি মাছ মারছিলাম আজকে। মাছ টাছ মারে দুপুরবেলা চান টান করে একটু রেস্ট করছি। এখন বিকাল বাজে কয়টা, 4টা বাজে হয়তো। তো মাছগুলো তো দেখানোর একটুও মনে নাই। <laughs> এখন আমরা মাছ ভাজে একবারে শেষ। এখন মনে পড়লো যে মাছগুলা তোমাদেরকে এখনো দেখাইনি, তো চলো দেখো। তো এই যে এখানে আমাদের কয়টা জলের মধ্যে ছাড়ে রাখছি, দুইটা ষাটি মাছ আছে বড় বড়, আর পাঁচটা কই আছে। এগুলো শুধু মানে রাখে দিছি, পরে অন্যদিন খাবে এরা তরকারির সাথে। আর মাছের ভাজা করছে, মোতানে সাজা দিয়ে দিছি।
নাই, এবার কত কি
এখন হলো রে। হ্যাঁ। আর এই যে এগুলা মাছ ভাজা হয়েছে, এই থেকে না দেখালে অল্প দিলে হয়ে যাবে। এটুকুই আবার আমি আজকে একটু বাড়ি নিয়ে যাব। আজকে বাড়ি যাচ্ছি তার জন্যই, নাহলে তো এখানে খাইতাম।
এই যে দেখো, আমি আনছিলাম একটা ব্যাগ, আর ব্যাগ হয়েছে কটা? একটা, দুইটা, ওই দাঁড়া, ওটা দাঁড়া, বাবু, ওটা কলা দিম, দাঁড়া। তিনটা, দাঁড়া, তিনটা। আজ এখানে আবার আরো আছে, আবার এখানে আছে, দাঁড়া। তো ফাইনালি বাড়ি যাওয়ার জন্য বের হয়ে গেছি। ব্যাগ নিয়ে আসছিলাম একটা, ওই ব্যাগটা তাই যে এটা হয় না, কোনটা হয় যে এটা হয় এটা, আর এগুলো সব এক্সট্রা যাচ্ছে। তো বাড়ি যায় তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। আর আমাকে রাখতে যাচ্ছে আমার দাদা, ঠিক আছে, দেখতে থাকো।